আপনি কি জানেন সর্বপ্রথম কে প্লেন আবিষ্কার করেছিলেন? তা আজকে সব জানতে পারবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। মানুষের আকাশে ওড়ার স্বপ্ন আজ থেকে হাজার বছর আগের। পাখির ডানার মতো উড়তে চেয়েছে মানুষ, কিন্তু তা ছিল শুধু কল্পনা। লিওনার্দো দা ভিঞ্চি প্রথম তৈরি করেছিলেন উড়ার যন্ত্রের নকশা, কিন্তু বাস্তবে সেটি কখনো উড়েনি। তবু এই চিন্তার পরবর্তীতে বদলে দেয় ইতিহাস। 1903 সালে আমেরিকার দুই ভাই অরভিল ও উইলবার রাইট প্রতিদিন কাঠের টুকরো, কাপড় আর ধাতু নিয়ে পরীক্ষা চালাতেন। তাদের স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া। 17 ডিসেম্বর 1903 সকাল 10টা 35 মিনিট রাইট ভাইদের প্লেন উড়ল মাত্র 12 সেকেন্ডের জন্য 36 মিটার দূরত্বে, কিন্তু সেটাই বদলে দিল মানব সভ্যতা। আজ সেই ছোট্ট কাঠের উড়ান থেকে জন্ম নিয়েছে বিশাল জেট বিমান। প্রতিদিন কোটি মানুষ এখন আকাশপথে চলাচল করে। একটি স্বপ্ন বদলে দিয়েছে পুরো পৃথিবীকে। মানুষের স্বপ্নই তাকে আকাশে তুলেছে, যে স্বপ্ন আজও বলে তুমি চাও, অসম্ভব কিছুই নয়। তাই এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও এইরকম ইন্টারেস্টিং ভিডিও ও রহস্যময় ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।